কাঠের তৈরি কুমির দেখতে চলে গেলাম, প্রিয়জনের আবার কুমির নাম রেখে দিলাম। এখানে ঢোল তাবলা বিক্রি করা হচ্ছে, আর এইদিকে আমি মোবাইলে মোবাইলে ব্লগ বানাচ্ছি।
What? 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 What?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ব্যাগে ভালো আছেন। আজকে আমি চলে আসি নতুন একটা ব্লগ লয়ে নিজে নিজে। তো আজকে আমি দৌড়াইতে দৌড়াইতে কোথায় চলে যাচ্ছি সিএনজি খুঁজে খুঁজে। আজকে চলে যাবো একটা মেলাতে, যেটা ভিডিও করছিলাম অনেক আগে। ভিডিওতে ভয়েস দিচ্ছি একটু সময় করে, কারণ হচ্ছে মাঝখানে অনেকগুলো ব্লগ বানাই ফেলছি, আপনাদেরকে দেখাইছিলাম। এই ব্লগটা আবার কোথাও খুঁজে না পাইতেছিলাম, সেজন্য আজকে ঝটপট করে ব্লগটা তৈরি করে ফেলতেছি। এই দেখুন ক্যামেরা নিয়ে মেলাতে চলে আসছি। মেলাতে চলে আসার সাথে সাথে নিজেকে ভিডিও করে ফেললাম আগে ভাগে, কারণ সুযোগ পাবো না পরে করে। একথা বলতে বলতে একটু হাসি মুখে নিয়ে সামনের দিকে আগাই। এদিকে দেখা যাচ্ছে শুধু মাটির পাত্র। ভাই কি বলেন, বলার কিছু নাই, মাটির পাত্র দেখতেছি মেলাতে ঘুরতে এসে। আমি ছাড়া আর কেউ নেই আমার আশেপাশে, শুধু নিয়ে আসছি অর্ধাঙ্গীকে এই মেলাতে কিছু না নিয়ে শুধু ঘুরতে। শুধু ঘোরাঘুরির কথা শুনে অর্ধাঙ্গী করতেছে কান্নাকাটি, সে নাকি এখান থেকে কিনবে কাচের বাটি।
একটু হাসেন।
হাসাহাসি একটু পরে করবেন, একটু অপেক্ষা করেন, সামনের দিকে ব্লগ নিয়ে আগাই। আজকে আমি মেলাতে কোথায় আসছি ভাই সেটা বলে ফেলি ছন্দ মিলাইতে মিলাইতে তাড়াহুড়ো করে। আজকে চলে আসছি, প্রতি বছর হয় লাল দিঘির মেলাতে। ছোট জাপানি পিচ্চি জাপানি সবাইকে রেখে আসছি বাসাতে। একথা বলতে বলতে মেলাটা ছিল অনেক বড়, দৃশ্য দেখাইতে দেখাইতে সামনের দিকে যাইতেছিলাম দৌড়াইতে দৌড়াইতে। এদিকে আবার পেটে খিদা লেগে গেল হাঁটতে হাঁটতে, সেজন্য চিন্তা ভাবনা করলাম ঝটপট নাস্তা করে ফেলি। তারপর অর্ধাঙ্গি বলতেছে মার্কেট আগে করে ফেলি। মার্কেট আর কি করবে, এখানে টুকিটাকি ক্লিপ কিনবে, এটাতেই বড় জাপানি হ্যাপি হবে। হ্যাপি কথা বলতে বলতে ক্যামেরাটা ঘুরাইতে ঘুরাইতে দেখতেছিলাম এখানে অনেক মাটির পাত্র, এটা আমার অনেক আগে লাগতো।
অং বং ভালো জানে।
অংভঙ্গের কথা বলে লাভ নাই, মেলাটা প্রতি বছর হয় ভাই। আমার সুন্দর সুন্দর ব্লগগুলো রয়ে যাবে সবাই স্মৃতির পাতায়। তো এখানে ক্যামেরাটা ঘুরাইতে দেখতেছিলাম যে ফুলের টপগুলো নেওয়ার জন্য চেষ্টা করতেছিলাম। এখানে চুড়ি দেখে বড় জাপানি লাফালাফি করতেছিল, সেজন্য আমার অর্ধাঙ্গি কিছু নিয়ে দিল, দাম ছিল না বেশি সেজন্য নিয়ে ফেলছে। এইদিকে আবার ক্যামেরা নিয়ে সামনের দিকে আগাচ্ছে। আগাইতে আগাইতে দেখে নিলাম এখানে মেলার ঐতিহ্য ঢোল তবলা বিক্রি হচ্ছে। অবাক করা বিষয়। জি জি ভাই, অবাক করা বিষয়। সেটা দেখতে দেখতে সামনের দিকে যাইতেছিলাম হাঁটতে হাঁটতে দৌড়াইতে দৌড়াইতে বড় জাপানি আমার হাতে। তো এই যে দেখুন কত ভিড় মেলাতে। এটা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী বলি খেলা, সেইটারই মেলা এটা। মেলা দেখতে দেখতে ফুলের দোকানে এবং ফুলের কাছাকাছি যে পুতুলের দোকানটা আছে ওইখানে চলে আসছি। ব্লগটা আমি এখন দিতেছি, কিন্তু ভিডিও অনেক আগে করে রাখছি, কারণ হচ্ছে যে আমি যেখানে যাই সেটার ব্লগটা করে রাখি যেন আপনাদের দেখাই একটু হাসাতে পারি। অনেকে মনে মনে হেসে বলবেন যে ব্লগ করছে অনেক আগে, এখন ছাড়তেছে ভিডিও, কারণ আমি সময়ের অভাবে দিতে পারিনি অডিও। অডিও দিবার পর ভাবলাম যে ভিডিওটা আপলোড করে ফেলি, এদিকে আপনাদেরকে ছন্দ শুনাইতে শুনাইতে হাসাই ফেলি।
হ্যাঁ ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
হাসানোর কথা বলতে বলতে ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় এই খেলনাগুলো অনেক কিনেছি আমি, এখন কিনতে চাই বড় জাপানি। বড় জাপানিকে কিনে দিতে দিতে আমার টাকা সব ফিনিশ। এখানে আছে আরো সুন্দর সুন্দর ঢোল তবলা জিনিস।
এইটা একদম ঠিক কথা বলেছেন আপনি। এখানে দেখা যাচ্ছে যে অনেক সুন্দর সুন্দর মজাদার ইনস্ট্যান্ট মালাই আইসক্রিম। মালাই আইসক্রিম দেখতে দেখতে দুইজনে মিলে তিনটা নিয়ে ফেলছি। এখানে খাইতে খাইতে সামনের দিকে দৌড়াইতে দৌড়াইতে ব্লগের শেষের দিকে যাচ্ছি গা। আপনাদেরকে দেখাবো সামনের দৃশ্যে মেলাতে কি কি কিনছি তা। মেলাতে গিয়ে একটা এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা হচ্ছে যে মেলাতে অনেক মানুষ ভিড় করে দেখাশোনার জন্য এবং ঘুরতে আসে। যেমনটা আমি ঘুরতে গেছি ব্লগ করতে করতে ব্লগ করতে করতে আপনাদেরকে হাসাইতে হাসাইতে আমার ব্লগটা শেষ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আমি জানি, কারণ আল্লাহর রহমতে এটা আমি মানি। মেলাতে ঘোরাফেরা শেষে চলে আসলাম কেকের দোকানে, কেক মেকিং এর আইটেম কিনতে হবে, সেজন্য অর্ধাঙ্গিকে নিয়ে এগুলো দেখতে হবে। অর্ধাঙ্গি কেক মেকিং এর পেজ খুলছে, সেটা ফলো দিয়ে দিবেন ইনশাল্লাহ। সেই জন্য আমি এখানে ছবি পিকচার দিয়ে দিছি না। মেলা থেকে এইসব জিনিস নিয়ে আসছি। এইদিকে খুশি বড় জাপানি ছোট জাপানি। আজকে এতটুকু, টাটা বাই বাই।